Congratulations B N P. বিএনপিকে এই কারণে কংগ্রেচুলেশন দিচ্ছি যে যে জিনিসটার জন্য বিএনপির নেতাকর্মীরা দিনরাত অপেক্ষা করছে, যে কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুর জন্য বিএনপির প্রতিনিয়ত পালস বিট করছে, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে নানান ধরনের বক্তব্য ছিল আপনার উপদেষ্টাদের বিভিন্ন সময়ে। তো আমরা একদম এখন বুঝতে পারছি, একদম প্রথম যেই বিষয়টা সামনে আসছিল আসিফ নজরুলের, এর পাশাপাশি আমরা দেখেছি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তিনিও কিন্তু একটা বক্তব্য দিয়েছেন। আর যদিও ওই সময় বক্তব্যগুলোকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছিল যেগুলা উপদেষ্টাদের ব্যক্তি মতামত, এটা আসলে প্রধান উপদেষ্টা বা সরকারের আনুষ্ঠানিক কোনো মন্তব্য নয়। কিন্তু দিন শেষে দেখা গেছে এটাই সত্য, যেটা আমরা শুনেছিলাম। অবশেষে নির্বাচনের সময়কালটাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস। আমরা যদি দেখি যে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস বলছেন যে দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে, মানে ডিসেম্বর টু জানুয়ারির দুই হাজার ছাব্বিশের মধ্যেই বাংলাদেশের জাতীয় নির্বাচন সংগঠিত হতে পারে। এটা একটা পারসেপশন হিসেবে আসছে এবং তিনি ঘোষণা করেছেন। আমরা আশা করছি এটাই ঘটতে যাচ্ছে। ছাত্র অভ্যুত্থানের পর আপনার বিজয় দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে জাতির উদ্দেশ্যে দেওয়া যে ভাষণ ছিল সেখানে নির্বাচনের রূপরেখা তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। একটা ছোট্ট পেজকি কিন্তু এখানে রেখে দিয়েছেন। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে আরও অন্তত ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মানে মোটামুটি তিনি একটা ক্লিয়ারেন্সে নিয়ে আসছেন যে মোটা দাগে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে যদি অল্প সংস্কার করা হয়, আর টোটাল সংস্কারটা যেটা চাচ্ছেন হয়তো ছাব্বিশের মাঝামাঝি সময় আপনার নির্বাচনটা যাবে। তো তিনি বলছেন যে আমি সকল প্রধান সংস্কারগুলি সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তো নির্বাচনের ক্ষেত্রে বাধা আসলে কোনটা? তিনি বলছেন যে সবচেয়ে বড় কাজ হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ করা। গত পনেরো বছরে পনেরো বছরে যারা ভোটার হবার যোগ্য হয়েছে তাদের মধ্যে সবার নাম ভোটার তালিকা নিশ্চিত করতে হবে, এটা বড় কাজ। আর অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন পর তরুণ তরুণীরা স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করবে, সো সেই ক্ষেত্রে আপনার এটাকে কানেক্ট করতে হবে। এখন তিনি আরো বিভিন্ন বক্তব্য দিয়েছেন যে সংস্কার, এখন বিএনপি বরাবর বলে আসছিল, তারেক রহমান থেকে শুরু করে বিএনপির একদম হাই যারা কমান্ডিং নেতৃত্ব আছেন, যে একটা রূপরেখা আপনি দেন, রোডম্যাপ দেন এবং কি সংস্কার করবেন, কতটুকু সংস্কার করবেন, এটার মেয়াদকাল বা পরিধিটা আপনাকে প্রকাশ করতে হবে। তো দিন শেষে নির্বাচনের যেই রূপরেখা সামনে আসছে সেই রূপরেখাকে সাধুবাদ জানিয়েছে বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন। আমরা দেখলাম যে গতকালকে এবং কি জামাতের পক্ষ থেকেও সাধুবাদ জানাচ্ছে। তবে কিছুটা হতাশ আছেন ভিপি নূর। তিনি বলছেন যে আমরা এই মুহূর্তে সংস্কারটা জরুরি, তবে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের ছাত্ররা যারা আছেন বা জাতীয় নাগরিক কমিটি যেটা আছে তারা কিন্তু আবার ভাই এখানে ভিন্ন একটা মন্তব্য দিয়েছে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর তারা বলছেন যে আওয়ামী লীগের বিচার করার আগে, শেখ হাসিনার বিচার করার আগে নির্বাচন হবে না। তো জাতীয় নাগরিক কমিটির কি আসলে শক্তি আছে? আমরা দেখছি তাদের বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, লোকাল পিপল তাদেরকে পিটাচ্ছে, তারপর যেখানে যাচ্ছে তারা ধাওয়ার শিকার হচ্ছে। সো ওই ঢাকা শহরে তাদের যেই কোনো একটা প্ল্যাটফর্মে অথবা কোনো একটা অফিসিয়াল বিবৃতি বা প্রেস ব্রিফিংয়ে তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর, কিন্তু আপনি গ্রামের একদম প্রত্যন্ত অঞ্চলে আপনি গিয়ে বলেন যে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা অথবা আমি জাতীয় নাগরিক কমিটির একজন নেতা, এই কথা বলে আপনি স্থানীয় জামাত অথবা বিএনপি, ছাত্রলীগ তো বাদ দিলাম, তাদের সাথে কোনো পাঙ্গা নিতে দেখেন আপনারা খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল বাংলাদেশের সিচুয়েশন। তো এই মুহূর্তে উপদেষ্টার এই বক্তব্যকে পলিটিক্যাল দলগুলো স্বাগত জানাচ্ছে। তবে ছাত্ররা মনে করছে যে এই সরকার যদি আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিচার করে যাইতে না পারে, তাহলে বিএনপি সরকার আসলে আসলে আওয়ামী লীগের বিচার হবে না বা শেখ হাসিনারও বিচার হবে না। কারণ এই মুহূর্তে বিএনপি কোথাও নয় কোথাও আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হিসাবে কাজ করছেন, আর এটা নিয়ে অনেকের মধ্যেই কিন্তু ক্ষোভ কাজ করছে। তবে বিএনপির সন্দেহ যে minus one minus two formula এগুলো অ্যাপ্লাইয়ের পরিকল্পনা চলছে, আর তাদের জন্য একটা ভয়ের কারণ হচ্ছে একটা রাজনৈতিক দল কিন্তু সামনে আসতে যাচ্ছে আগামী এক থেকে দুই মাসের মধ্যে। তো দেখা যাক কি ঘটে। তবে আমরা কংগ্রেচুলেশন জানাই। তবে আমিও মনে করি এর আগে আইনের সুশাসন, সরকার পরিবর্তনের পর মব জাস্টিসগুলা বন্ধ করা, রাষ্ট্রের ব্যক্তিগত বা রাষ্ট্রীয় সম্পদে হাত দেওয়া, জবরদখল, লুটপাট, ওই আওয়ামী লীগ গেছে কালকে বিজয় দিবসকে ঘিরে বিএনপি বিভিন্ন জায়গায় যে কর্মকাণ্ড করছে এগুলো কি গ্রহণযোগ্য? ফুল দেওয়া নিয়ে ভাই মারামারি করে দশজন আহত, পতাকা নিয়ে লাগালাগি করে একটা ঘাই দিয়া ফেলাই দিছে কক্সবাজারে। তা আপনি এই পরিবর্তনগুলো তো লাগবে, ন্যূনতম এই সংস্কারটা লাগবে। এবং কি পুলিশকে কি বলা হয় যে নিরপেক্ষ ভূমিকায় নিয়ে আসার যে গুরুত্ব দায়িত্বটা, নয়তো এই পুলিশ আবারও এখনো বিভিন্ন জায়গায় বিএনপির পারপাস কিন্তু পুলিশ সার্ভ করছে, প্র্যাকটিক্যালি হচ্ছে এটা। তা আবার ভবিষ্যতে আওয়ামী লীগ আবার তাদের অফিসিয়াল পেজে পুলিশদের ছবি দিয়ে হুমকি ধামকি দিচ্ছে। ইভেন বাংলাদেশে নিঃসন্দেহে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস বাংলাদেশ ছাত্রলীগ বা যুবলীগ, আওয়ামী লীগ, এটা বাস্তব। তো অদূর ভবিষ্যতে এই পুলিশ যদি আবার সেই পলিটিক্যালি মুভমেন্টে চলে যায়, ইন ফিউচার আবার সরকার পরিবর্তন হতে গেলে পুলিশের কপালে আবার দুঃখ আছে। তো পুলিশকে শক্তিশালী করতে হবে, রাজনীতির বাইরে তাদেরকে রাখতে হবে। আইনি সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে দুইটা জিনিসের বিকল্প নাই, পুলিশকে নিরপেক্ষ করা, বিচার বিভাগকে প্রকৃতপক্ষে স্বাধীন করা। আর দেখা যাক কতটুকু সরকার করতে পারে, সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।